নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চোদ্দ মার্চ দু হাজার চব্বিশ সাল এবং বৃহস্পতিবার। আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়বে এবং শীত বিদায় নিতে না নিতেই আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে রয়েছে ঝড়ের সতর্কবার্তা। এই চোদ্দ তারিখ থেকে একেবারে টানা বৃষ্টিপাত চলতে পারে প্রায় চার থেকে পাঁচ দিন, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে সমস্ত দিন সমস্ত জেলায় যে প্রচণ্ড বৃষ্টি হবে, মাঝারি বৃষ্টি হবে এমন কোনো সম্ভাবনা নেই। এরই মধ্যে আপনাদের জানাচ্ছি তাপমাত্রা বেড়েছে এবং তাপমাত্রা আরও বাড়বে, আস্তে আস্তে গরম বাড়বে। এই সমস্ত বিষয়ের সঙ্গে ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে প্রথমেই আপনাদের খবর দেবো যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজকে। আজকে বৃহস্পতিবার, আজকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে কয়েকটি জেলাতে। বিশেষ করে চারটি জেলার নাম রয়েছে তালিকার মধ্যে। সেই চারটি জেলার নাম হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন কোনো কোনো জেলাতে। এই রয়েছে আজকের পূর্বাভাস। একটু হালকা বৃষ্টি হতে পারে, অতটা মাঝারি বৃষ্টি হবে না। সেই সমস্ত জেলাগুলোর নাম রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান। এই জেলাগুলোতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টিটা আজকে বেশি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর। আজকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও ছিটে ফোঁটা হতেও পারে, নাও পারে। সেরকম সম্ভাবনা জেলাগুলোর নাম রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা এবং পুরুলিয়া জেলা। তাহলে বুঝতে পারলেন আজকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। আগামীকাল পনেরো মার্চ শুক্রবার, শুক্রবারে যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে মাত্র দুটো জেলাতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। বাকি যে এখনও অনেক জেলা রয়েছে, এখনও তেরোটি জেলা রয়েছে, সেই তেরোটি জেলায় কোনো বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে নেই। অর্থাৎ কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, বর্ধমান রয়েছে, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ অনেক জেলা রয়েছে। সেখানে পনেরো তারিখ বা শুক্রবার বা আগামীকাল সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শুধুমাত্র আগামীকাল বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। তাই আমরা যেটা বুঝতে পারছি যে আজকের পর আগামীকাল আবহাওয়াটা কিছুটা ভালো থাকতে পারে। ষোলো তারিখে আবার বৃষ্টিপাত বাড়তে পারে। ষোলো তারিখের যা পূর্বাভাস রয়েছে বেশ ঝড় বইতে পারে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। শনিবারের এই রয়েছে আপডেট, অর্থাৎ ষোলো মার্চ তারিখ শনিবার এমন পরিস্থিতি হতে পারে দুই বর্ধমান জেলাতে। চল্লিশ কিলোমিটার বেগে ঝড় সঙ্গে মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ।
সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এখানেও শনিবারের যে আপডেট রয়েছে মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা ঝড় বইতে পারে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এছাড়া ঝাড়গ্রাম জেলার দিকে সেরকম একটা পরিস্থিতি রয়েছে। বাঁকুড়া জেলার দিকে রয়েছে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ের সতর্কবার্তা। পুরুলিয়া জেলার দিকেও সেরকম একটা পরিস্থিতি রয়েছে শনিবার ষোলো মার্চ তারিখে। সুতরাং শনিবারের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কিন্তু হালকা বৃষ্টি হতে পারে যে সমস্ত জেলাগুলোতে শনিবার, সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতে হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ। তবে বীরভূম জেলাতে দমকা ঝড় বইতে পারে এমনটা জানানো হয়েছে ষোলো তারিখ অর্থাৎ মার্চ মাসে, চলতি মাসের শনিবার। রবিবার কি হতে পারে? রবিবার সতেরো মার্চ যে পরিস্থিতি থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে শুধুমাত্র হালকা হালকা বৃষ্টি হতে পারে। সতেরো তারিখের এই পূর্বাভাস। আঠারো তারিখও সারা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত কোনো কোনো জেলাতে বৃষ্টি হতে পারে। উনিশ তারিখে রয়েছে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস, যেটা আপনাদের আগে জানিয়েছিলাম। উনিশ তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে মাঝারি, কোনো কোনো এলাকায় দমকা একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে উড়িষ্যা লাগোয়া জেলাগুলো, মেদিনীপুরের দিকে রয়েছে, ঝাড়গ্রামের দিকে রয়েছে। তা বলে অন্যান্য জেলাগুলোতে হবে না তা নয়, যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে বাঁকুড়া রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব বর্ধমানের কিছুটা জায়গা হতে পারে এমন একটা পরিস্থিতি। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতেও বৃষ্টি হবে। তাই বৃষ্টির যে পূর্বাভাসটা আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি তাতে মূলত আজকে চোদ্দ তারিখ, ষোলো তারিখ, উনিশ তারিখ এই তিনটে দিন সতর্কবার্তা সব থেকে বেশি রয়েছে। কালবৈশাখী টাইপের ঝড় বৃষ্টি আসছে। উত্তরবঙ্গে কি হতে পারে? উত্তরবঙ্গে ততটা বৃষ্টির কোনো পূর্বাভাসই নেই। আজ থেকে বলা হয়েছে সতেরো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টি হবে না। কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা বলছেন আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে। মূলত অর্থে বা পরিষ্কার অর্থে যেটা বুঝতে পারা যাচ্ছে, দার্জিলিং, কালিম্পংকে বাদ দিয়ে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আর আজকে দক্ষিণবঙ্গের যে আবহাওয়া পরিস্থিতি থাকবে, প্রধানত সর্বনিম্ন তাপমাত্রা প্রত্যেকটা জেলাতে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচার প্রধানত পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকছে।
অর্থাৎ সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ। সুতরাং গরম পরিস্থিতি আস্তে আস্তে বাড়ছে এবং আরও বাড়তে পারে। উত্তরবঙ্গে সেরকম কোনো পরিস্থিতি নেই, আবহাওয়াটা একই রকম থাকবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, গরম তো বাড়ছে, কিন্তু বৃষ্টির পূর্বাভাস পনেরো তারিখ পর্যন্ত সেইভাবে নেই। ষোলো তারিখ থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে, উনিশ তারিখে বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই ষোলো, সতেরো, আঠারো তারিখে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে গতকাল বেশ বৃষ্টি হয়েছে। তবে আজকেও বৃষ্টি চলবে পশ্চিমী ঝঞ্ঝা যেটি ঢুকেছে তার এফেক্টের জন্য, এবং এর সঙ্গে সিকিম, এছাড়া অরুণাচল প্রদেশের দিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। মধ্য ভারতের রাজ্যগুলোতে হালকা হালকা কোথাও কোথাও দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে আজকে। তবে দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো রয়েছে, যেমন তামিলনাড়ু, সঙ্গে রয়েছে কেরল, কর্ণাটক, এদিকে সেরকম উল্লেখযোগ্যভাবে বৃষ্টির কোনো পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন অরুণাচল প্রদেশের ক্ষেত্রে আপনাদের জানালাম হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে, ত্রিপুরার প্রত্যেকটা জেলাতে হালকা হালকা দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা সমস্ত জায়গাতেই এরকম একটা পূর্বাভাস আজকে রয়েছে চোদ্দ তারিখে। তবে পনেরো তারিখ, ষোলো তারিখ এবং সতেরো তারিখে খুব হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হতেও পারে, নাও পারে, এমনটাই সম্ভাবনা জানা যাচ্ছে। অন্যদিকে ত্রিপুরা ছাড়াও মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। মূলত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগের দিকে হালকা হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে রংপুর বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে আজকে, এমনটা অনলাইন মডেল থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে রংপুর বিভাগের দিকে বৃষ্টি বাড়তে পারে আঠারো তারিখের পর, এমন একটা সম্ভাবনা। তাই বাংলাদেশের ক্ষেত্রে যে বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, মূলত আজকে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি। দক্ষিণাঞ্চলগুলো এবং মধ্যাঞ্চলে সেই বৃষ্টি হতে পারে, এখনো পর্যন্ত এই আপডেট আমরা পেয়েছি। তো বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে কি আপডেট আসে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.